সকাল থেকে সন্ধ্যা গ্যারেজে হাড় ভাঙানি খাটুনি। সকাল থেকেই কাজে লেগে পড়া। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত চলে মোটর বাইক সারানোর কাজ। কিন্তু রাত হলে বাড়ির সবাই ঘুমিয়ে পড়লে ছোট্ট লাইট জ্বেলে চলে তার শিল্পকর্ম। ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসের উপর ফুটিয়ে তোলেন নানা ছবি। কখনো আবার পালকের উপর ঠাঁই পায় বিভিন্ন বিখ্যাত মানুষদের প্রতিকৃতি। ছোট থেকেই শিল্পকে ভালোবাসা তার। প্রতিদিন শিল্পের মধ্য দিয়ে নতুন কিছু করার ভাবনা বারবার ভাবিয়ে তুলত তাকে। একের পর এক ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠা এবং শিল্পে নিত্য নতুন জিনিস আবিষ্কার এনে দিয়েছে সম্মান, সবার কাছে করেছে প্রতিষ্ঠিত।
বিভিন্ন রকম মিনিয়েচার আর্ট করে থাকি, এটা আমার একরকম নেশা বলতে পারেন। এই বিভিন্ন রকম চকের চকের উপরে চক কার্ভিং, পেন্সিল কার্ভিং, পালকের উপরে ফেদার আর্ট, বিভিন্ন পাতা কেটে বিভিন্ন রকমের শিল্প এরকম টাইপের বানাই আর কি।
এই
পেশাগতভাবে শুধু যে গ্যারেজে কাজ করা তা নয়, শিল্পের নানা আবিষ্কার মুগ্ধ করেছে তাকে। যেমন তার mechanic এর কাজে শিল্প নিপুণতা, যত্ন সহকারে সারিয়ে তোলেন বিভিন্ন মোটর সাইকেল, তেমনই আবার রাত জেগে রং তুলির আঁচড় কেটে ফুটিয়ে তোলেন নানা ছবি। কখনো মসুর ডালে, আবার কখনো চালের উপর প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন তিনি। পেয়েছেন সম্মান। পশ্চিম মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামের শিল্পী প্রসেনজিৎ কর। গ্রামে থেকে দিনের পর দিন হাড় ভাঙা খাটুনির পর রাতে চলে তার শিল্পকর্ম। প্রসেনজিৎ পশ্চিম মেদিনীপুরের কেশপুর এলাকার বাসিন্দা। দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে মাইক্রো আর্টের কাজ করছেন তিনি। মিনিয়েচার আর্টে এসেছে নানা সম্মান। কখনো পেন্সিলের সিস কেটে নানান ছবি প্রতিকৃতি ফুটিয়ে তুলেছেন প্রসেনজিৎ, কখনো আবার পালকের উপর ফুটিয়ে তুলেছেন ভারতের রাষ্ট্রপতি থেকে ক্রিকেটের গৌরব সৌরভ গাঙ্গুলিকে। আবার চালের দানার উপর সপরিবারে দশভুজার ছবি।
সত্যি কথা বলতে এই যে কাজগুলো, মিনিয়েচার কাজগুলো করি, এইগুলো কোথাও মানে শেখানো হয় বলে আমার ঠিক জানা নেই। তাই এগুলো যতটুকু মানে অনেক আমাদের সারা বিশ্বে অনেক নামকরা নামকরা মিনিয়েচার আর্টিস্ট আছেন, তাদের কাজগুলো কিছুটা দেখে অনুপ্রাণিত হই, সেই থেকে কিছুটা ওদের থেকেও অনুপ্রেরণা অনুপ্রেরণা নেওয়ার চেষ্টা করি আর কি।
না, পেশাগতভাবে বাইক mechanic.
পেশাগতভাবে আমি একজন বাইক mechanic.
বাবার সামান্য দোকানে মেকানিক্যাল মিস্ত্রির কাজ করেন। পেশাগতভাবে সেই কাজ করেই দিনানিপাত করতে হয় তাকে। তবে প্রতিদিনই চলে তার নানা প্রতিভার বিকাশ। কাজের পর পরিবার সামলে উঠে চলে তার এই ছবি আঁকার কাজ। অবসর সময়ে ছবি আঁকেন, চক কেটে নানান প্রতিকৃতি ফুটিয়ে তোলেন কিংবা পেন্সিল কার্ভিংয়ের মধ্য দিয়ে নানান মনীষীর মূর্তি বানিয়েছেন তিনি। নিজের বুদ্ধিমত্তা এবং শিল্প সত্তাকে কাজে লাগিয়ে নিত্য নতুন শিল্পের বিকাশ ঘটিয়েছেন তিনি।
প্রসেনজিৎ ইংরেজি সাহিত্যে স্নাতক পাশ করেছেন, করেছেন আইটিআই কোর্সও। তবে ছোট থেকে শিল্পের প্রতি দক্ষতা এবং শিল্পকে নিয়ে নিত্য নতুন ভাবনায় বদ্ধপরিকর তিনি। তবে সংসার চালাতে করতে হয় mechanic এর কাজ। মিনিয়েচার আর্ট এবং পালকের উপর নানা ছবির কারণে প্রসেনজিৎ পেয়েছেন নানা বুক অফ রেকর্ডসের সম্মান। আগামীতে নিত্য নতুন শিল্পধারাকে বহমান রাখতে চান শিল্পী। গ্যারেজে কাজের পাশাপাশি তার নতুন ভাবনাকে কুর্নিশ জানিয়েছেন সকলে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local eighteen Bangla.